লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে উঠেছে। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপি ও তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। বিজেপি থেকে প্রার্থী হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। অন্যদিকে কলকাতার ব্রিগেড জনগর্জন সভার মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেন। প্রার্থী নাম ঘোষণার পর এই প্রথমবার বালুরঘাটে পা রাখলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। ট্রেন থেকে নামার পরই জেলা বিজেপির তরফ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় সুকান্ত মজুমদারকে। একে একে বিজেপি নেতৃত্বরা ফুলের মালা পরিয়ে বরণ করে নেন বালুরঘাট লোকসভা আসনের এবারের বিজেপি প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদারকে। এরপর বালুরঘাট স্টেশন থেকে তিনি বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমার পর বাড়ি পৌঁছান। বালুরঘাট স্টেশনের ওপর অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। রাস্তাতেও বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে সুকান্তকে সংবর্ধনা জানানো হয়। আজ দিনভর একাধিক কর্মসূচি রয়েছে জেলা জুড়ে। মূলত বিভিন্ন মন্দিরে তিনি পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করবেন। বালুরঘাট স্টেশনে নামার পরই তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। বিজেপির সাংসদ থাকাকালীন বালুরঘাটে যে রেলের উন্নয়ন হয়েছে সেটা যদি অন্য কেউ করে দেখাতে পারে তাহলে ভোটেই লড়ব না বলে জানান সুকান্ত মজুমদার।
প্রথমবার এলেন, সামনে মানে কেমন লাগছে আজকে?
দাঁড়া দাঁড়া, ধরা ধরা যাবে।
প্রার্থী হওয়ার পর থেকে জেলাতে আসার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা জানেন একের পর এক মাননীয় প্রধানমন্ত্রীর সভা চলছে, সেজন্য আসতে পারিনি।
নিমাও নিমাও নিমাও, নামাও তোমার বুমটা নামাও,
আজকে জেলাবাসীর কাছে আসতে পেরে, এই লোকসভার মানুষের কাছে আসতে পেরে আবার নিজের ঘরে ফেরার যে আনন্দ প্রত্যেকটি মানুষেরই থাকে, সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে, নিজের কাজের প্রতি বিশ্বাস আছে।
বুমটা সরা রিপন, তুমি নামাও, আস্তে একটা নামাও,
মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে, পাঠিয়েছিল গতবার, আবার আগামী এবার চব্বিশ সালে।
কোন কোন ইস্যু নিয়ে এবার আহ, নামছেন মাঠে?
দেখুন, ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন। বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে, যে ট্রেনে আমি চড়ে এলাম, রিপোর্ট টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে, আমরা কোনো ভাবিনি। বালুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে, আমরা কোনো ভাবিনি। আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে, বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে, ফ্লাইওভার হবে, সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে। আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, রেশনের মাল দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী দিচ্ছে। গ্যাসের দাম একশো টাকা কমিয়ে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী। উজালা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই, মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না। সব মহিলাদেরকে আমরা উজালা যোজনা দিয়ে দিতে চাই, কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছেন।
আপনার প্রতিপক্ষ বর্ষীয়ান তৃণমূল নেতা, দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ, কতটা সহজ হবে লড়াই?
আস্তে একটা নামাও একটু।
দেখুন, উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি, কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলার, তাকে সরানোর কোনো মানেই ছিল না। তো জেলাকে বোকা বানানো, জেলার ক্ষতি করা। তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি না, গো বলে না মূর্খের গোবধে আনন্দ, সায় তাই হচ্ছে। তো ওনাকে তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার বিরুদ্ধে।
মন্ত্রীটা গেল, একটা জেলার জেলার একটাই মন্ত্রী ছিল, সেটাই গেল। তারপর আবার হেরে আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, তারপরে আবার মন্ত্রী বানাবে। কিন্তু এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো দরকার ছিল কি? কোনো দরকার ছিল না।
সুকান্তদা, শেষমেশ ইডির হাতে কাকুর কণ্ঠস্বরের নমুনা রিপোর্ট, আগামী সপ্তাহে আদালতে মামলা শুনানি কাকুর এই কণ্ঠস্বর রিপোর্ট নিয়ে।
আস্তে একটা নামাও একটু, আমি ধরতেছি।
দেখো কাকুর অবস্থা খারাপ এখন, এখন ভাইপোর কথা ভাবো। কাকু তো গ্যারেজ, কাকু আর গ্যারেজ থেকে বেরোচ্ছে না, এবার ভাইপোর কথা ভাবতে ভাবতে হবে।
ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত মহুয়া মৈত্রকে টিকিট তৃণমূলের, কৃষ্ণনগর আসনেই প্রার্থী হয়েছে মহুয়া।
না না, তৃণমূল তো ওরকমই করে।
তুমি একটু সরাও দিকে তাহলে। হ্যাঁ
বসিরহাট থেকে হাজি নুরুলকে টিকিট দিয়েছে। দু হাজার বারো সালে দাঙ্গার যে অভিযুক্ত, বসিরহাটে দাঙ্গা করিয়েছিল, হিন্দুদেরকে মেরেছিল, হিন্দুদেরকে বাড়িঘর ছাড়া করেছিল। আজকে তৃণমূল কংগ্রেসে যে সমস্ত লোকেরা হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদের প্রতিও প্রশ্ন আমার, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী, দাঙ্গাকারী, রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজি নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি। এদের লজ্জা লাগে না মন্দিরে ঢুকতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা হিন্দু?
আর চব্বিশে এবার টিকিট পাইনি নুসরাত মিমি, সায়ন্তিকাও, সায়ন্তিকা সাধারণ সম্পাদিকা পদ থেকে ইস্তফা দিয়েছেন, কি বলবেন?
দেখুন, এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন, ইউজ করেন, ব্যবহার করে ছেড়ে দেন। কাজের বেলায় কাজই, কাজ ফুরলেই পাজি, এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন। কাজ হয়ে গেছে, এবার ভাগো।
দাদা, দু হাজার উনিশে রাজনীতিতে পা দিয়েছিলেন, আজকে পাঁচ বছর, দু হাজার চব্বিশ, কিভাবে দেখছেন বিষয়টা?
পাঁচ বছর অনেক কিছু শিখেছি, মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি। মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি, আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে, যেটা কেন্দ্র সরকার করতে পারে, সেই পরিমাণ কাজ কোনো এমপির সময় যদি দেখাতে পারে কোনো আমাদের বিরোধী দল, আমরা ইস্তফা দিয়ে, আমরা ভোটেই লড়বো না, ওয়াকওভার দিয়ে দেবো।
চলো।